শাশুড়ি আম্মুর কষ্ট দূর করতে আজকে নিয়ে আসলাম শাশুড়ি আম্মুর জন্য প্রয়োজনীয় একটা গিফট, যেটি পেয়ে শাশুড়ি আম্মু তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে আর আমিও অনেক বেশি খুশি, কারণ আমি কখনো নিজের চিন্তা করি না, আমি সবার চিন্তাই করি। তাই ভাবলাম যে আমাদের গ্রামের বাড়িতে সকাল হইলেই কিন্তু শুরু হয়ে যায় রুটি বানানো। প্রতিদিন গমের আটার রুটি, ভাজি বা ডিম এগুলা দিয়েই কিন্তু আমাদের প্রতিদিনের সকালের নাস্তা শুরু হয়ে যায়। তাই ভাবলাম যে আম্মুর রুটি বানাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, আম্মুর জন্য আজকে আমি রুটি বানা রিলেটেড জিনিসই নিয়ে আসি। আর আম্মু তো এটা পেয়ে অনেক বেশি খুশি, কারণ আমরা গ্রামের বাড়িতে অনেকজন মানুষ, সকালে প্রায় অনেকগুলা 25-30-এর বেশি রুটি বানাতে হয়। যখন অন্য কোনো মানুষ কাজে লাগে তাদের জন্য তো আরো অনেক বেশি রুটি বানাতে হয়। আমরা শহরের বাসাতে কিন্তু 2-3টা বা 4টা 5টা রুটি বানালেই আমাদের হয়ে যায়, কিন্তু গ্রামের বাড়িতে যেহেতু আমরা অনেকজন মানুষ তাই আমাদের অনেক রুটি লাগে। তো শাশুড়ি আম্মুর জন্য এই জিনিসটা রুটি মেকারটা আমি নিয়েছি। আর রুটি মেকারটা পেয়ে শাশুড়ি আম্মু তো এত বেশি খুশি যা বলে বুঝাইতে পারবো না। আর অবশেষে আম্মু বলছে যে এখন আমার কষ্টটা দূর হয়ে যাবে, কারণ প্রতিদিন সকালে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই রুটি মেকারটা আমি নিয়েছি ডিজিটাল ড্রিম স্টোর বিডি থেকে, আপনারা চাইলেও নিতে পারবেন। আর আপনি যেভাবেই দেন না কেন এটার কিন্তু রুটিটা গোল হয়ে যাবে, রুটি গোল হবে, রুটি পারফেক্ট হবে, যেভাবেই দিবেন না কেন। আর প্রথমে এটাতে একটু 2-1 ফোঁটা তেল দিয়ে নিতে হবে, তাহলে রুটিটা অনেক বেশি পারফেক্ট হয়ে যাবে। যেভাবেই দেন, আপনি চারকোনা ভাবে দিবেন গোল হয়ে যাবে। মানে এখানে লুচি, পুরি, পরোটা থেকে শুরু করে সবকিছুই বানানো অনেক বেশি ইজি। যারা রুটি বানাতে পারেন না তাদের জন্য বেস্ট একটা রুটি মেকার এটা। আর সকালে যারা রুটির নাস্তা তৈরি করেন তাদের জন্য তো আরো বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার জন্যও কিন্তু এটা অনেক বেশি ভালো হয়েছে। এখন অন্তত পক্ষে মাঝে মাঝে একটু শ্বশুর বাড়িতে সবাইকে রুটি বানায় খাওয়াতে পারবা। রুটিগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো ভাবে ফুলছে। আর গমের আটার রুটি কিন্তু অনেক বেশি হেলদি, আমার অনেক পছন্দের একটা খাবার সকালে উঠে গমের আটার রুটি। আমরা কিন্তু শ্বশুর বাড়িতে ময়দার আটার রুটি খাই না, ময়দার আটার লুচি বা এগুলা মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু গমের আটার রুটি কে কে খান আমাকে তো অবশ্যই জানাবেন। আর প্রতিদিন সকালের নাস্তায় রুটি না হলে কারো চলেই না, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমার শ্বশুর বাড়ির সবাই কিন্তু রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমি যে কোনো কাজই করি না কেন বা যেটাই নিয়ে যাই না কেন শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আমার ননাসও ওখানে ছিল, সেও আমাকে কাজে হেল্প করছিল। পরে ছোট্ট একটা দিয়ে বলছিল যে এটা হচ্ছে তানসিব বাবুর লুচি বা রুটি, এটা তানসিব বাবু খাবে। আর ফাইনালি কিন্তু রুটি মেকারে এত সুন্দর সুন্দর রুটি হয়েছে, সেই রুটিগুলো এখন আমরা সবাই মিলে বসে খাবো। সকালের খাবার রুটি ভাজি। আর তাল রান্না কে কে খেয়েছেন আমাকে তো অবশ্যই জানাবেন। তাল রান্না দিয়ে রুটি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর শাশুড়ি আম্মুকে খুশি করার দায়িত্ব কিন্তু আমারই, কারণ বাড়ির একমাত্র ছেলের বউ আমি, তার কষ্ট কি আমি দেখতে পারি বলুন তো? আর গ্রামে যা কিছু করি না কেন সবকিছু কিন্তু আমার শ্বশুর বাড়ির মানুষকে উদ্দেশ্য করেই করা হয়। আর সময় থাকতেই কিন্তু বাবা মাকে খুশি করার দায়িত্ব একটা সন্তানের। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।